পরে ভাত গিলিস। ভুল তোর হয়নি, ভুল হয়েছে আমার, তোর মতন কুলঙ্গার সন্তান জন্ম দিয়ে।
মা, ও মা, দরজা খোলো। ভাত দে মা, আমাকে প্রচুর খিদা লাগছে আজকে। মা ভাত দাও মা, খুব খিদা লাগছে।
তোর বাবার ওষুধ কোথায়? ওষুধ দে।
কিসের ওষুধ মা? বাবার ওষুধ আনবো এখন গিয়ে।
এতক্ষণ তুই বাইরে গিয়ে কি করলি? সারাদিন টইটই করে ঘুরে বেড়ালি, ওষুধ আনলি না কেন?
বললাম তো আনবো এখন গিয়ে ওষুধ আনবো।
দেখা ওষুধ কেনার টাকাগুলো, তোকে আর কষ্ট করতে হবে না, আমি যাই নিয়ে আসবো ওষুধ কেনার।
আছে তো, আমি বললাম যাবো আমি বাবার ওষুধ আনতে। কি হয়েছে একদম?
পরে ভাত গিলিস। টাকা দে, রাগ তুলিস না, টাকা দে, দে টাকা বলছি।
মা আসলে আমি টাকাগুলো জুয়া খেলে হেরে গেছি।
হায়, এই ছেলে কি বলে আবার বলতো?
মা আসলে আমি টাকাগুলো জুয়া খেলে হেরে গেছি। মা আসলে আমার ভুলে গেছে মা, ভুলে গেছে আমার, আর এরকম হবে না।
ভুল তোর হয়নি, ভুল হয়েছে আমার, তোর মতন কুলঙ্গার সন্তান জন্ম দিয়ে। এই কি আমার সন্তান? আল্লাহ, তুমি এই কোন সন্তান আমার গর্ভে দিয়েছিলে?
এটা তুমি কি বললে মা? আর কখনো এরকম হবে না।
যে তার অসুস্থ বাবার ওষুধের টাকা দিয়ে জুয়া খেলে সে কি করে মানুষ হয়?
মা আমাকে ক্ষমা করে দাও মা, আর এমন হবে না, শেষবারের মতো একবার ক্ষমা করে দাও মা।
দূর হয়ে যা এই বাড়ি থেকে, আর আসবি না আমার সামনে।